বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির লোকজন বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মম পরিহাস বিএনপির লোকেরা বলে আমি জামাতের খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই ভাই পলিটিক্যাল কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তে আমি করতে আসছেন না ভাই আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী ট্রিট করতাম সেভাবে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফাইজলামি দেখি তাতে আমার যাবে না ক্ষমতাও যাই হোক ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন তাহলে বাংলাদেশের রাজনীতিতে কি হতে যাচ্ছে তা বুঝতে পারবেন দেখতে থাকুন প্লিজ কয়টা প্রশ্ন করি দেখি প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিদ কে কেন সৈশাসক হয়ে উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও সৈর্যশাসক হইয়া উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে শৈরশাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতা এরশাদশাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ কয়েম করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি যাই না হোক আর না যাই না হোক দেশকে কোন গাডায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজা কি ফাই এইটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুকুরটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোন হিসাব আপনি মিলাইতে পারবেন না আর বারবার আপনি এইরকম সৈর্য শাসনের ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন আল্লাহর নামে শুরু করি আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোক্রেসি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ভারতের পূর্বাঞ্চলে একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ট অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্টতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে আসছিল হিন্দু সংখ্যাগরিষ্ট প্রদেশগুলা যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ট পশ্চিমাঞ্চলীয় প্রদেশের যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হচ্ছে যেমন পাঞ্জাব চীন বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হিসেবে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাত হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো মানে রাজা ছিল একটু দেখায় দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলিছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টর বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হলো বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করে তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সিএনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকে এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই জট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টুনি এবং এইটা দেশে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানিয়েছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশী নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই জয় প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোন নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় না ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই লেজে কাটুক আমরা বলার কে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশেরা তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা চলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করাচিত এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা সিকেন নেক আমরা এটা আগে আলাপ করছি অনেকবার আসেন একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে সিকেন নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈগুরুত্ব অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত এখানে যুদ্ধ বাদলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্রশস্ত পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পথে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখছেন সামনে আসল কাহিনী আসতেছে শুনতে থাকুন তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ তো মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সত্য গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অসল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার অরক্ষিত হয়ে পড়ে এ এক শাখের করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে

আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে শুনেছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি করে থাকে তাইলে তো বিএনপির সৈরাচার হয়ে উঠবে বাংলাদেশের সৈরাচার হয়ে ওঠার সব শাসক ধ্বংস হয়েছে বিএনপির নেতাকর্মীদের বলতেছে আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতি কার হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকাল এপিসোড দেখার পরেও যদি আমার বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের মারতে চলে কেউ তারা টাকিতে তাই যারা এখন ঘুমায় আসেন তারা জানা রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরা জাতিকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈর্যতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন দুলকই দেন না ভারত কখনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চায় সুপসাপ মাথা নাটক করে সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসে যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাহলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপোষের রাজনীতি ছুঁড়ে ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় কীদের না বিবেকটা বড়ং আপনারা জাগ্রত করেন কারণ আজকাল দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন